দুই টাকা দিলে হবে?
দুই টাকা দিলে হবে? তাহলে তো আপনি দুই টাকাই রাখতে হবে।
কত? পাঁচশো দিলে হবে? পাঁচশো কেন যাও, পাঁচশো দিলাম, পাঁচশো দিলাম।
এ পাঁচশো টাকা স্যালারি, পাঁচশো টাকা কোনো না না পাঁচশো টাকা নো নো নো, আর পাঁচশো টাকা না,
আরে উঠো, পাও ছাড়ো। ঈদ মোবারক বন্ধু। হ্যাঁ, তুমি যে প্রবাসে গেলা, প্রবাসে যাওয়ার পর তো ভুলাই গেলা বন্ধু বান্ধব। আচ্ছা, বাড়িতে কথা বলছো বন্ধু? কথা বলতাছি। আরে কি শুরু করছে, এই উঠো।
সালামি দাও
আচ্ছা বন্ধু, আমি তোমার পরে ফোন দিতাছি, তোমার ভাবি আসছে তো।
আগে, আমার সালামি দাও।
কি সালামি দিব?
তুমি সালামি দিতা না আজকে ঈদের দিন?
এখন কি আর ওই সালামির সময় আছে? এগুলো আরো দশ বছর আগে চলতো, সালাম করতো, সালামি দিত। এখন কি আর সালামির সময় আছে?
এই বাটপারি চলবে না, আমার সালামি দেন আপনারা।
আরে কিসের টাকা নাই?
আমার
এই কত কিছু মার্কেট কিনা দিছি, তোমাদের বাচ্চাদের মার্কেট দিছি, এত কিছু দেওয়ার পরে আবার সালামি যাইতেছো, টাকা থাকা লাগবে না?
দেখছো কত সুন্দর করে ভদ্রভাবে মাথার ভিতরে কাপড় দিয়ে আইছি, জামাইকে একটু সালাম করে একটু সালামি নিব।
মানে কি বলবো বুঝতেছেন, পঞ্চাশ হাজার টাকা মার্কেটের জন্য সবাইরে দিছি, এখন আবার আসছে এই যে ঈদের দিন সকালবেলা বন্ধুর সাথে কথা বলতাছি, বাইরে থাকে, সৌদি আরব থাকে ওদের।
হ্যাঁ সেটাই তো কথা, মানে বন্ধুরা তুমি ঈদ মোবারক জানাইতেছো, বউয়ের কোনো খবর নাই তোমার।
আচ্ছা ঠিক আছে, কোলাকুলি করি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
কোলাকুলি কোলাকুলি করলে হইতো না, এ আইসি কোলাকুলি কর। আচ্ছা ঈদ মোবারক তুমি কাটো, আমার সালামি দাও।
হয়েছে, এবার যাও। আরে কি সালামি,
আচ্ছা আবার সালাম করতেছি, তুমি আমার দয়া করে সালামি দাও, সুন্দর করে সালাম দাও, ভদ্র সালামি দাও।
দেখ কেমন সালামি নাই। না না সালামি নাই। আরে কিসের টাকা আছে নাকি? কত টাকা খরচ হয়ে গেছে বুঝবো না
বুঝলাম না আমি কিছু, তুমি আমার সালামি দিতা না?
ভাই, আপনারাই বলেন। মানে এত কিছু ফ্যামিলির জন্য করলাম, টাকাগুলো শেষ করলাম, এখন আবার সালামি নিতে আইছে।
কত বড় একটা ব্যাগ কিনা দিছে, এত বড় ব্যাগের মধ্যে
এই যে এত সুন্দর জামা দেখছেন, পাকিস্তানি ড্রেস কিনা দিছি, পাকিস্তানি ড্রেস, আবার সালামি চাইবো কোন দেখি আপনারা?
কথা কবা না, এত বড় একটা ব্যাগ কিনা দিছে কি খালি রাখার লেগা? এই ব্যাগ ভরা লাগবে।
টাকা নাই।
এমন কইরো না, আমি তোমার সালাম করছি কিন্তু বেইমানি করা যাইতো না।
আর সালাম করছো, মাইনসে সালামির জন্য পাও ধরে পয়সা থাকে, আর তুমি একটুখানি সালাম করে টাকা।
সালাম আল্লাহ, মাইনষেরা সালাম না করে সালামি লওয়া জায়গা জামাই রে,
আমরা ছোটবেলায় ওই যে নানি গো পাও ধরে বসে থাকতাম, যতক্ষণ পর্যন্ত সালামি না দিব ততক্ষণ পর্যন্ত পাও ছাড়তাম না। আর তুমি কি একটু সালাম করে এই টাকা চাইতেছো?
এর কোনো কথা না।
শোনো,
আচ্ছা পাও ধরে বসে লাগবো, তাহলে টাকা দিবা?
বয়ে থাকা লাগবো না, ওইটা তো আমি বলছি না।
তাহলে দিবা নাকি? তাহলে দাও।
সালাম ভালোভাবে করো, ভালোভাবে তো সালাম করো,
দুইবার তিনবার করে সালামি করছি, সালাম করছি।
কোনো মতো নামের মতো এরকম কই নাই। এটা কোনো সালাম হইলো? সুন্দরভাবে সহি শুদ্ধভাবে সালাম করো।
অতিরিক্ত হইতাছে, আমার ভালো লাগে না। দেখো তুমি এত বড় একটা ব্যাগ কিনা দিছো, ব্যাগটা তো বড় লাগবো, তুমি বুঝো না কি এমন কর কি লিগা?
আচ্ছা ঠিক আছে, কয় টাকা? দশ টাকা দিলে হবে?
সি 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 আল্লাহ আস্তাগফিরুল্লাহ, দশ টাকা দিয়ে এখন শ্যাম্পু পাওয়া যায় না, দুই টাকা দামের শ্যাম্পু কিনতে গেল।
এনো, এই যে সালামি, এই যে সালামি বউয়ের জন্য রাইখা দিছি, স্পেশাল সালামি। এনো নাও, কি হয়েছে
তোমার সালামি তুমি নিও, আমার চাই না, আমি তুমি আমার আমার সালামি দাও, এটা আমার সালামি না দাও।
দেখ কেমন লাগে, নাও। এই যে দিছি তো, কেমনটা লাগে?
তোলা পাই না মাইসি দুই টাকা দেয় না,
টাকা নাই গা পকেটে, মানে চা খাওয়ার টাকা নাই গা।
এমন করো না, সালামি
কি এখন কি তুমি আমার বাবা দোস্ত সালামির জন্য?
দাও, সালামি এমন করো দাও,
হ্যাঁ, পা ধরে পয়সা, পা ধরলে কাজ হইব না।
দাও।
দুই টাকা দিলে হবে?
দুই টাকা দিলে হবে? তাহলে তো আপনি দুই টাকাই রাখতে হবে।
কত? পাঁচশো দিলে হবে? পাঁচশো কেন যাও, পাঁচশো দিলাম, পাঁচশো দিলাম।
এ পাঁচশো টাকা স্যালারি, পাঁচশো টাকা কোনো না না পাঁচশো টাকা নো নো নো, আর পাঁচশো টাকা না,
আরে উঠো, পাও ছাড়ো, পাও ছাড়তে বলতাছি।
পাঁচশো টাকা হবে না।
পাঁচশো টাকা বলা হবে না, আমি জানতাম এরকম করবা, বুঝো নাই? নাও,
সব আমার।
সব তোমার, সব তোমার।
আল্লাহ সত্যি,
হ্যাঁ, একটা মাত্র বউ,
আল্লাহ সত্যি
আমার একটা মাত্র বউ। তো আমি জানি তুমি আমার ধরবা। আর এই হচ্ছে তোমার ঈদ সালামি, তোমার খুশি হইছো?
আমি খুশি হয়েছি।
এত সুন্দর একটা ব্যাগ কিনা দিছি, ব্যাগের ভিতরে যদি টাকাই না থাকে তাহলে কি হয়?
সেটাই হচ্ছে কথা। এই তো এই তো আমার জামাই লাইনে এসে।
তো সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।